আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলব কোথায় বাইরে ফেলে ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে করলে কি আমাদের গুণা হবে স্বামীর পকেট থেকে যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি গুণা হবে ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসাবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারে মসজিদের দুনিয়াবি কথা বলা হারাম মসজিদের দুনিয়াবি কথা বললে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায় এ কথাগুলো সত্য কেন শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সে স্থানকে জানাতে যাবে এটা ছোটবেলা থেকে শুনে আসেন মাগরিবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব আমার বাবা সিগারেট খায় ছেলে হিসেবে আমার করণীয় কি চলতি হিসাবে ব্যাংকে টাকা রাখা হলে তা অনিচ্ছা সত্ত্বেও কিছু অতিরিক্ত টাকা মূল টাকার সাথে যোগ হয়ে যায় করণীয় কি চলুন তাহলে আর কথা না বাড়ি আমরা প্রশ্ন উত্তরে চলে যাই সরাসরি ফাহমিদা ইউসা ইয়ারি থেকে আপনি লিখেছেন আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি আবন ফাহমিদা আপনার আল্লাহ তালা আপনার সন্তানকে পরিপূর্ণ সেবা দান করে আমরা দোয়া করি মা হিসাবে সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করবেন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ নির্ণয়ের জন্য ট্রিটমেন্ট করা অথবা রোকিয়ার ব্যবস্থা করা সেটা আপনি করবেন ইনশাআল্লাহ পাশাপাশি জমজমের পানি পান করাতে পারেন যদি সুযোগ থাকে সকালে হাজোয়া খেজুর খাওয়ানোর চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও শেফা হিসাবে কাজ করে কালো জিরা মধু এগুলো শেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং নিশিদ্ধভাবে প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করাতে পারেন এবং সেই সাথে আল্লাহ আপনাকে এবং সন্তানকে যেন সবার সে করছি স্বামীর পকেট থেকে যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি গুণা হবে আর স্বামীর পকেট থেকে যদি আপনি না বলে টাকা নেন অল্প হোক আর বেশি হোক এটা নির্ভর করবে স্বামীর সাথে আপনার সম্পর্কের উপর সাধারণত আপনি আপনার স্বামীর পকেট থেকে তার মানিব্যাগ ব্যাগ থেকে বা তার অন্য অন্য জায়গা থেকে প্রয়োজন মতো টাকা নেন সংসারের খরচের জন্য অথবা আপনার একান্ত প্রয়োজনে এগুলো স্বামী জানেন এবং তার মনসম্মতি আছে এরকম যদি হয় তাহলে তো আপনি নিতেই পারেন আর যদি সংসারের জন্য নয় বরং আপনার নিজের জন্য নেন এবং সেটা স্বামীর অজান্তে তিনি জানলে হয়তো আপনাকে প্রশ্ন মুখোমুখি করবেন অথবা কেন নিয়েছেন জিজ্ঞেস করবেন অথবা তিনি যদি জানেন যে আপনি এটা নিজের সঞ্চয়ের জন্য বা নিজের অন্য কোনো কাজের জন্য তার সংসারের কাজ ছাড়া অন্য কোনো কাজের জন্য নেন তাহলে তিনি মনে কষ্ট পাবেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা আপনার জন্য জায়জ হবে না কারণ ইসলাম স্বামী স্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টকে আলাদা আলাদা করে দেখে অতএব এ বিষয়গুলোকে আমরা গুলিয়ে ফেলার কোনো সুযোগ কিন্তু নেই জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন ছোটো বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করবো নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতোভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে ক্যাসির হয় এরকম যেন না হয় সে জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে না তাকে তার মধ্যে খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয় নামাজের যে আপনার নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই আহমেদ রবিন খান আপনি লিখেছেন শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সে স্থানকে জানাতে যাবে এটা ছোটবেলা থেকে শুনে আসছিলাম একেবারে খুব সংস্কার কথা ছোট পোলাপানকে পানকে দেওয়ার জন্য সান্ত্বনা দেওয়ার জন্য জাতীয় কথা বলা হতো কিন্তু এরকম কথা বলা অনুচিত এবং ভুল কাজ হাদিসের নামে মিথ্যা কথা বললে সেটি ভয়াবহ গুনাহের কথা সেটি থেকে আমাদের বেঁচে থাকা কর্তব্য শিক্ষক কোনো জায়গায় প্রহার করলে সেটি জান্নাতে যাবে জাহান্নাত থেকে মুক্ত থাকবে এরকমটি ভুল কথা এরকম যদি হতো তাহলে পুরো শরীরে শিক্ষক দিয়ে শিক্ষককে দিয়ে হালকা পাতলা করে পিটিয়ে জাহান্ন থেকে মুক্ত আমরা হয়ে যেতাম খুব সহজ একটা ওই হতো তাই না এরকম কোনো কথা করোনা হাদিস দ্বারা প্রমাণিত না সম্পূর্ণ মন করা কথা বিলকিস বানু লিখেছেন চলতি হিসাবে ব্যাংকে টাকা রাখা হলে তা অনেকটা সত্ত্বেও কিছু অতিরিক্ত টাকা মূল টাকার সাথে যোগ হয়ে যায় করণীয় কি অতিরিক্ত যে টাকাটা যুক্ত হয় আপনার সুদি ব্যাংকে সেই টাকা আপনি সবাবে নিয়ত করা ছাড়া কোনো গরিব মানুষদেরকে দান করে দিবে। আর সাধারণত চেষ্টা করবেন ব্যাংকিং ব্যাংকিংয়ের সাথে যুক্ত থাকার ইসলামিক ব্যাংকিংয়ের সাথে যুক্ত থেকেও যে অতিরিক্ত টাকা পান সেটাও নিজে ভোগ না করাটাই হল নিরাপদ সেটা কোনো গরিব মানুষকে সব নিয়াত করা ছাড়া দান করে দিবেন এসা আপনি দায় হবেন শরীফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি সুন্নাসম্মত পদ্ধতি সেটাই উত্তম পদ্ধতি আর শূন্যসম্মত পদ্ধতি হলো যে শরীরের কোনো জায়গায় অথবা কাপড়ে নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেলতে ফেলতে হবে পরিষ্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে তিনবার ঠিক উজু করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাসে করে উজু করবেন শুধুমাত্র ওজুর যে পাও ধোয়ার সেটা বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করে আপনি ওয়াশরুম থেকে বেরো আসার সময় পাও ঠাকুর পর্যন্ত ধুয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে এটি হল সন্ন্যাসম্মত গোসল অর্থাৎ উজু এবং গোসল একসাথে হয়ে গেল এই নিয়মে আর এই নিয়মের ব্যর্থ যদি আপনি ফরজ গোসল করেন তাহলে সেক্ষেত্রে গোসল হয়ে যাবে কিন্তু সম্মত না হওয়ার কারণে গোসলটা কারণে আপনি আলাদা সব পাবেন না সুন্না আদায় করা সব পাবেন না আর ফরজ গোসলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তিনবার কুলি করা এবং গড়গড়া করে কুলি করা যদি রোজাদার না হন রোজাদার হলে সেক্ষেত্রে গড়গড়া করবেন না রোজদার না হলে গড়গড়া করে কুলি করবেন এবং নাকে পানি দিবেন যতটুকু সম্ভব নাকে পানি দিয়ে নাক ঝাড়বেন তো এই কাজগুলো করে আপনি গোসল সম্পন্ন করবেন হাদিউল ইসলাম লিখেছেন প্রচলিত আছে মসজিদের দুনিয়াবি কথা বলা হারাম মসজিদের দুনিয়াবি কথা বললে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায় এ কথাগুলো সত্য কিনা মসজিদের দুনিয়াবি কথা বলা হারাম সেখানে কথা বললে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায় এরকম কোনো হাদিস আসলে নেই এভাবে কোনো হাদিস বর্ণিত হয়নি তবে এটা ঠিক যে মসজিদ তৈরি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য সেখানে সালাদ তেলাওয়াত সিকির অন্যান্য কামলের জন্যই এই মসজিদকে তৈরি করা হয়েছে অতএব মসজিদে যদি কেউ বেচা কেনা করেন মসজিদে যদি কেউ হারানো জিনিস নিয়ে ঘোষণা দেন সেটা নিষিদ্ধ হাদিসে পরিষ্কারভাবে সেটিকে নিষেধ করা হয়েছে এবং না যায় গুনাহের কাজ হিসাবে আখ্যায়িত করা হয়েছে অতএব মসজিদকে নিছক ব্যবসা বাণিজ্যের জন্য দুনিয়ামী কাজের জন্য যদি নির্ধারণ করে কেউ রেস্ট করার দরকার মসজিদে রেস্ট করেন তিনি এটা তার রেস্টের জায়গা অথবা সেখানে বসে তিনি ব্যবসায়িক মিটিং করেন পণ্য রাখেন বা চাকিনা করেন তো সেগুলো নিষেধ এবং না যায় সেভাবে কোনো সন্দেহ নেই তবে মসজিদের দুনিয়াবি কথা এটা যদি প্রাসঙ্গিকভাবে আসে একটা হল দুনিয়াবি আলাপের জন্য আপনি বাহির থেকে এখানে ব্যবসায়িক মিটিং সেট করে দুনিয়াবি আলাপ করলেন সেটা নিশ্চিত এবং না কিন্তু আপনি কথা প্রসঙ্গে দুনিয়ার কোনো প্রসঙ্গ আসলো এবং সেটা নিয়ে বললেন প্রসঙ্গত বললেন তো সেটা না বা হারাম নয় নবী করিম সাল্লাহ সাল্লাম বিভিন্ন বক্তব্যে দুনিয়াবি বিভিন্ন বিষয় এরকম উঠে এসেছে মাঝে মধ্যে দেখা গেছে প্রসঙ্গত কোন বিষয় উঠে এসেছে তো সেটা তিনি কথা বলেছেন এগুলো হারাম নয় নিষেধ নয় বিশেষ করে সমাজের মানুষের কল্যাণের জন্য কথা বলতে হয় আমাদের পরিবার যে সমাজ ব্যক্তির কল্যাণের জন্য বলতে হয় তখন সেই দুনিয়াবি কথা বলা তো আরও ভালোভাবে বরং সেটি জায়েজ কারণ সেটা মানুষের কল্যাণার্থী বলা হয়ে থাকে বিধায় মসজিদে সর্বাবস্থায় সাধারণভাবে দুনিয়াবি কথা বলা হারাম এরকমটি মনে করার কারণ নেই আপনি লিখেছেন মাগরীবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে মাগরিবের জামাতের ঠিক আগ মুহূর্তে যদি হয় সূর্য ডুবছে ডুবছে তখন করা যায় হবে না সূর্য ডুবে গেছে মাগরীব রক্ত হয়ে গেছে তারপর চাইলে আপনি কাজা করতে পারেন যদি সুযোগ থাকে আর না হলে আসরের সরি সূর্য ডুবার যথেষ্ট আগে ধরুন সূর্য ডুবার পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে আপনি মাগি বের সরি আসরের নামাজ কাজে থাকলে সেটি পড়লেন সেটি আদায় করতে পারেন কোনো সুবিধা নেই নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জন হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেকজনকে দিবেন বা কেউ কারোর হায়াত থেকে কমানো হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ সালা প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন কারণ সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া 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 অর্থবহ কোনো নয় আমরা যেটি করতে পারি হলো এ যাদের বৃদ্ধি জন্য আমরা আল্লাহ দোয়া করবো আল্লাহ তার বৃদ্ধি করে দেন তাকে হায়াত দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সেটাও আমরা করতে পারি কিন্তু অমুকের হায়াত থেকে আমার নিজের হাত থেকে আপনি কমায় তাকে বাড়ায় দেন এটার কোনো প্রয়োজন নেই কেন আল্লাহর কাছে তো অভাব পড়ে নি আমারটা কমায় তাকে বাড়ায় দিতে হবে তাহারাত্তা আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলব কোথায় বাইরে ফেলে ফেলার পর ময়লা ফেলার লোকেরা বিক্রি করলে করলে কি আমাদের গুণ হবে কেউ যদি কুড়িয়ে নিয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণ হবে না তবে আমরা চাইলে আমাদের আশেপাশে যেখানে খুব বেশি আপনার ময়লা নয় ড্রেন ট্রেন ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে যেতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন প্রতিনিয়ত আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোনো মাঠের নিচে পুঁতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সেই কাজটি আমরা করতে পারি মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা যায় নয় এটা মানবতার অপমান যার কারণে কোনো ব্যক্তি তার শরীরের কোনো কিছু সেটা চুল হোক কোনো কিছু হোক এগুলো বিক্রি করে সেটা নয় কেউ যদি কুড়িয়ে বিক্রি করে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো হবে না রাজমল রা আপনি লিখেছেন আমার বাবা সিগারেট খায় ছেলে হিসেবে আমার করণীয় কি বাবা ধূমপান করলে তাকে আপনি বোঝাবেন ছেলে হিসাবে সরাসরি বোঝানোর সম্ভব হলে সেটি করবেন সেটা না হলে আপনার মা অন্য ব্যক্তিদেরকে দিয়ে বোঝাবেন সাহেব আলম আমাদের মাধ্যমে তার সাথে তাকে দাওয়াতি কাজ করাবেন নানাবিধ উদ্যোগ আপনার থাকবে দোহা করবেন আল্লাহ তালা কাছে এরপরও তিনি যদি পরিবর্তন না হন আল্লাহ কাছে আপনার কোনো দায় দায় নেই এবং আপনি এটার জন্য তার সাথে কোনো দুর্ব্যবহারও করতে যাবেন না